নমস্কার, আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি সুকৃতি, আর আমার ডুয়ার্স ফ্যামিলির আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে সোমবার, বাজে এখন ঘড়িতে সকাল 8:30। এই যে মেয়েটা চলে যাচ্ছে স্কুলে। আর আজকে দেখুন রৌদ্রটা যে উঠেছে, আবহাওয়াটা বেশ সুন্দর, একদম সকাল 6টা থেকে ঝলমলিয়ে রৌদ্র উঠেছে। এরকম রৌদ্র থাকলেও ভালো লাগে, তবে মেয়েটা স্কুলে গেলে পরে পুরো ঘামে আর শরীরে ছোটো ছোটো ঘামাচির মতো বের হয়ে যায়, যেহেতু গরমটা একটু বেশি লাগে। আর আমাদের ঘরগুলো তো খুব ঠান্ডা, এখানে তো সেরকম গরমটা লাগে না, আর বাজারের সাইডটাতে একটু গরম বেশিই লাগে, তাই রৌদ্রটা উঠলে মানে মেয়েটার শরীরে একটু ঘামাচির মতো বের হয়ে আসে। তো চলুন, চলে গেল, আমরা একটু ঘরে যাই। আর আজকে যে চলে আসছি একটু বাগান থেকে সবজি টবজি কী কী আছে উঠিয়ে নিব। আর এই যে কুমড়ো ফুলগুলো ফুটে থাকে, একটা দুটো করেই ফোটে, আর দেখলে পরে না বেশ ভালো লাগে, মনে হয় কখন নিয়ে গিয়ে খাবো। একটু বড়া বানালে বেশ ভালো লাগে না কুমড়ো ফুলের, তো সেটাই। তো একটা দুটোই যেহেতু ফুটে, এটাই নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিই, আর বেশ তাজা থাকে, এক দুদিন ভালোই থাকে। আর যে দেখুন মানে প্রতিটা ডাটায় ডাটায় কুমড়ো হয়ে আছে, কিন্তু সে বড় হচ্ছে না। তো এটা দেখলাম একটু বড় হয়েছে, তাই একটু কাপড় দিয়ে ঢেকে রেখে দিয়েছি, নাহলে যে পোকাগুলো আসে পুরো ছিদ্র ছিদ্র করে দেয়, তারপরে আর বড় হয় না, নষ্ট হয়ে যায়। তো সেই জন্যই কাপড় দিয়ে একটু ঢেকে রেখে দিলাম, আর তাতে দেখি ভালো হয়। আর এই যে কুমড়োর ফুলগুলো এনে জমিয়েছি, একটা দুটো যেরকম ফোটে কয়েকটা এনে রেখে দিই। তো আজকে ভাবছি একটু বড়া বানিয়ে নিব। তো চলুন এই কুমড়ো ফুলের বড়াগুলো নিয়ে এখন একটু ধুয়ে টুয়ে রাখবো। আর আজকে একটু ভাবছি বিরিয়ানি খাবো। তো রবিবার গেল, তো রবিবার সেরকম কিছু রান্না বান্না হয়নি, তো আজকে একটু মাংস নিয়ে মানে আনিয়েছি বাজার থেকে, তো ওটা দিয়ে ভাবছি অল্প করে একবেলার জন্য শুধু একটু অল্প বিরিয়ানি বানাবো। তো মেয়েটাও চাচ্ছিলো, আর আমারও মনে হচ্ছিলো যে একটু বানিয়ে খাই, ভালো লাগবে। আর কেনা বিরিয়ানি তো সেদিনই কয়েকদিন আগে খেয়েছিলাম, কিন্তু ঘরে বানানোটা একটু অন্যরকম হয়, তেল টেল কম পড়ে, একটু মশলা কম পড়ে, তাই আর যা যা মশলা লাগে সব কিছু দিয়ে একটু মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে চলে গিয়েছিলাম স্নানে, স্নান করে পুজোটা দিয়ে তারপরে ভাবলাম যে রান্না করব। আর একটু তাড়াহুড়ার মধ্যেই ছিলাম, ভেবেছিলাম মেয়েটাকে নিয়ে একটু বের হবো, এক জায়গায় যাওয়ার কথা ছিল। তো ওর বাবা বলছে না আজকে যাব না, কালকে যাব। তো সেই জন্য আর মানে সেরকম তাড়াহুড়া ছিল না, তো স্নান টান করে আস্তে ধীরে করে পুজো টুজো দিয়ে তারপরে রান্নাটা বসাবো। তো এদিকে দেখুন এই পুজোটাও দিয়ে নিয়েছি। সকাল সকাল স্নান টান করে পুজোটা সেরে নিলে মনে হয় যেন সারাদিনের অর্ধেক কাজ সেরে নিয়েছি, তাই না?
তো এই পুজোটা দিয়ে চলুন যাই এখন রান্না করে। আর এই যে বিরিয়ানির জন্য আলুটা আগে একটু ভেজে নিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিয়েছি একটু লবণ আর বিরিয়ানি মশলা। আলুটা কিন্তু আমার সেদ্ধ করা ছিল, আর এরকম সেদ্ধ করে একটু ভেজে নিলে পরে বেশ ভালো লাগে খেতে, আর আলুটার স্বাদটা একটু অন্যরকম আসে। আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে এখানে আলুটা ভেজে নিয়ে তারপরে বসিয়ে দিব। আর আমি লেয়ার লেয়ার করে বসাবো না, এই কড়াইয়ের মধ্যেই মানে মাংসটা করে নিয়ে ওইখানে ভাতটা ঢেলে দিব। আর ভাতটা আমি আলাদা না করলেও হতো, এখানে দিয়ে দিলেও হতো। আমার চালটা যে আছে না, ওই চালটা একটু মানে মারটা কীরকম লেগে লেগে যায়, তো সেই জন্য ভাবলাম যে একটু মারটাকে ছেঁকে নিয়ে তারপরে এটার মধ্যে দিব। আর আগে যা মশলা ছিল ওই মাংসের মধ্যে তো মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, আদা রসুন পেঁয়াজ জিরা ধনিয়া সব, আর অল্প মশলা আলাদা করে রেখে দিয়েছি, ওটাকে এখানে কষিয়ে নিচ্ছি। আর মাংস অল্প আমি রেখে দিয়েছি যে এতটা মাংস একসঙ্গে করব না, দুই পিস দুই পিস করেই বানালাম, কারণ এত বেশি না, বেশি হলে বেশি করলে পরে না খাওয়া হয় না। কারণ বিরিয়ানিটা আমি দেখেছি খেতে ভালো লাগে কিন্তু বেশি করে খাওয়া যায় না, তো সেই জন্যই অল্প করেই বানাচ্ছি। আর অল্প একবেলার জন্য, একবেলা খাবো, শেষ হয়ে যাবে, ওটাই ভালো। রাত্রে রুটি খাবো, তো সেই জন্যই অল্প করে বানানো। বাস হয়েও গেল মাংসটা কষানো, সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এই যে একটু জল দিয়ে ভাতটা ঢেলে দিব। আর এভাবে করলে দেখলাম শর্টকাট, মানে তাড়াতাড়ি হয়েও যায়, আর খেতে যে খারাপ লাগে সেটা না। শরীর টরীর অসুস্থ থাকলে পরে এরকম করে যদি বিরিয়ানি বানিয়ে খাওয়া যায় না, মুখে কিন্তু রুচি আসে, আমি দেখেছি। আর পেট ভরে একটু ভাতও খাওয়া যায়, আর বেশ ভালোই লাগে। আর একটু লেয়ার লেয়ার করে দিলে সেটাও ভালো লাগে, কিন্তু এরকমটাও ভালো লাগে, শর্টকাট হয়ে যায়। আর এখানে একটু কেওড়ার জল, একটু আতর, তারপরে একটু ঘি দুধ একসঙ্গে মিক্স করে উপরে দিয়ে দিলাম। আর একটু সময় ভাপে থাক, বাস তাহলেই হয়ে যাবে। আর এদিকে চলুন একটু বড়াটা বানিয়ে নিই। আর এভাবে কুমড়োর ফল মানে বড়া খুব ভালো লাগে খেতে আর কি। তো আমাদের গাছে তো সেরকম হয় না, এই একটা দুটো হয়, এই একটা দুটো এনেই মানে জমিয়ে জমিয়ে বানাই আর কি। তো অনেক দিন ধরে ডাঁটাগুলোও খাওয়া হচ্ছে না, ভাবি যে কুমড়ো হবে হবে, কিন্তু কোথায় আর হয়। সেই একটা মানে প্রতিটা ডাঁটায় ডাঁটায় কুমড়োর ফুল বা কুমড়ো হয়ে আছে ছোটো ছোটো করা, কিন্তু মানে বড়ই হচ্ছে না। পোকাগুলো এসে সেই মানে খেয়ে নেয় আর মানে ছিদ্র করে দেয়, ছিদ্র করাতেই না দেখি নষ্ট হয়ে লাল হয়ে ঝরে পড়ে যায়, তো সেই জন্যই হয় না। তো একটা দেখলাম মানে হয়েছে, আর বেশ ভালোও লাগলো একটা হয়েছে বলে। আগে শীতলাউ যে হয় না, সেটাও আমি এভাবেই মানে একটা দুটো হয়ে নষ্ট হয়ে যেত, তখন আমি যে কাপড় দিয়ে ঢেকে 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 রেখেছি, তারপরে দেখছি যে অনেক কয়েকটা হয়েছিল, তো অনেক বড় বড় হয়েছিল। তো দেখলাম যে এবার মিষ্টি কুমড়ো ওইভাবে করতে পারি কি না, তো না একটা হয়েছে, দেখি আরও কয়েকটা যদি হয় কি না এভাবে ঢেকে দিলে পরে। আর এই যে এদিকে দেখুন খাওয়া দাওয়া হয়ে গেল। আর এই যে ওর বাবা চলে যাচ্ছে অফিস, এখন বাজে দুপুর, দুপুর না বিকেল 5টা বাজে। তোর বাবা চলে যাচ্ছে। আর মেয়েটাকে অনেকবার বলেছি ঘুমানোর জন্য, ঘুমাতেই চায় না। সে সকাল 7টা 7:30 উঠে, তো ভাবি যে 3টা 3:30 খাওয়া দাওয়া করে ঘুম পাড়িয়ে দিব, কিন্তু ঘুমাতে চায় না।
আর এই যে এদিকে উনি যাবে অফিসে, আর এখানে চলে গিয়েছে নিম গাছ কাটতে। তো অনেক কয়েকদিন আগে নিম গাছটা লাগানো হয়েছিল, দুটো নিম গাছ, এদিকে একটা ওই সাইডে একটা আছে, তো বড়ই হচ্ছে না। তো উপরে দেখলাম ডালপালাও সেরকম ছাড়ছে না, আর বৃষ্টি হওয়াতে তো অনেকগুলো গাছই মারা গিয়েছে। তো ভাবছে যে না, আগাটা একটু কেটে দেই, তাহলে যদি নিচ থেকে মানে গাছের ডালপালাগুলো একটু ছড়ায় আর কি। আর ও নিম পাতা খেতে ভীষণ ভালোবাসে, নিম পাতা কোনো কিছুর সঙ্গে না, জাস্ট একটু লবণ, হালকা একটু লবণ বা তেল বা এমনি যদি ভেজে দিয়ে দেওয়া হয় তাহলে পাঁপড়ের মতো সুন্দর খেয়ে নেয়। আর অফিস থেকেও দেখি কখনো কখনো এক দুইটা ডাল নিয়ে আসে ছোটো ছোটো ভাজা করার জন্য, তো এর জন্যই লাগানো যে খাবে, কিন্তু সেরকম মানে গাছপালার ডালগুলাই ছাড়ছে না, পাতা সেরকম আসছে না, তো সেই জন্যই ভেঙে দিয়েছে। আর এই যে ডালটা হাতে আছে এটা ভেঙে ফেলে দিল, তারপরে বললো কেন ফেলে দিলাম, এটা না দাঁত মাজা যেত। সেই ছোটোবেলায় দাঁত মাজতাম গাছের ডাল, নিম পাতা, নিম গাছের ডাল, পেয়ারা গাছের ডাল, বাঁশের যে জিংলাগুলো হয় ওটা দিয়ে আগে দাঁত মাজতাম। তো বলছে দাঁত মাজলে না ভালো হতো, তো সেটাই। আর এদিকে দেখুন ফুল গাছটা হঠাৎ করে ঝুম করে, মানে আমি বললাম একটু কেটে দাও তাহলে ডালপালাগুলো নিচ থেকে ছাড়বে না, শুধু লম্বা হয়ে টিকটিকা হয়ে উঠছে, ও একবারে নিচে মানে কেটে দিয়েছে। তো ও ওদিক সেদিক ঘোরাঘুরি করে দেখছিল কোথায় কী কী ফুল টুল আছে না আছে ওটাই। আর আমার এই যে গোলাপ গাছটাতে আগে বেশ সুন্দর ফুল হতো, দুটা কালারের ফুল হতো, একটা হলুদ আর লালও হতো, আবার একটু সাদাও ছিল, মানে অনেকটা কালার একটা ফুলের মধ্যে ছিল, কিন্তু জানি না এখন নষ্ট হয়ে গিয়েছে। আর সেই রকম কালারটাও আসে না, আর ফুলটা একটু বড়ও হয় না, সে একদম ছোটো ছোটো থাকে আর কি। গাছটাও নষ্ট হয়ে গিয়েছে, পাতা মানে পাতা টাতা সেরকম নেই, ছোটো ছোটো বিছায় গাছ পাতাগুলো খেয়ে নেয়, তো সেই জন্য আর বড় হচ্ছে না। আর ড্রেনটা দেখুন, বর্ষা যখন বৃষ্টি হয় তখন ড্রেনটা একদম পরিষ্কার হয়ে সব নোংরা চলে যায়, আর এক দুদিন যদি বৃষ্টি না হয় আবার দেখি নোংরা জমে যায়। তো বাবা এই যে হেঁটে হেঁটে চলে যাচ্ছে, পাশেই অফিস, বেশি দূরে না, 2 মিনিট লাগবে হেঁটে যেতে। আর চলুন আমরা যাই ঘরে, মশাই খুব কামড়াচ্ছে, এখানে খুব মশা, যেহেতু ড্রেনের পাশে সেই জন্য খুব মশা আর কি। তো চলুন ঘরে যাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে, গিয়ে ঘরটা ঝাড় দিয়ে সন্ধ্যা দিয়ে নেব। তো চলুন ভিডিওটা এখানে শেষ করছি, যদি ভালো লাগে একটা লাইক করে দিবেন। সবাই ভালো।